প্রায় মাসখানেকের মতো কেটে গেল, তবুও শাশুড়ি মা ভালো করে কথা বলেন না মুন্নির সাথে। প্রথমে তো মুন্নি বুঝতেই পারতো না শাশুড়ির এই গোমড়া মুখে থাকার কারণটা কি। ভেবেছিল ওর কোনো কথায় হয়তো উনি রেগে রয়েছেন, পরে ঠিক হয়ে যাবে। কিন্তু দিনের পর মাস কেটে গেলেও শাশুড়ি মায়ের আচরণের কোনো পরিবর্তন দেখতে না পেয়ে ওর খুব অস্বস্তি বোধ হতে লাগলো। একই ঘরে এইভাবে আড়াআড়ি করে কি থাকা যায়? কিন্তু ব্যাপারটা একান্ত মেয়েলি বলে মুন্নি আর তখন পাঁচ কান করেনি, এমনকি ওর স্বামীকেও এই ব্যাপারটা জানায়নি। কিন্তু একদিন মুন্নি ঠিক করলো শাশুড়িকে সরাসরি না জিজ্ঞেস করে প্রদীপের কাছেই জানতে চাইবে ওর মায়ের অদ্ভুত এই আচরণের কথা ও কিছু জানে কি না। রাতে বিছানায় শুয়ে পরিকল্পনা মাফিক মুন্নি জিজ্ঞেস করলো, এই তুমি কি কিছু জানো গো, তোমার মা আমার সাথে প্রায় মাসখানেক ধরে ভালো করে কথাই বলেন না, কিছু জিজ্ঞেস করতে গেলেই মুখটা ফিরিয়ে নেন, একটা যেন রাগ রাগ ভাব। আমার তো মনে পড়ে না আমি ওকে কিছু বলেছি বলে। প্রশ্নটা শুনে প্রদীপ কিছুক্ষণ চুপ করে আছে দেখে মুন্নি ওকে একটু নাড়িয়ে দিয়ে আবার বলল, কি গো কিছু বলছো না যে? এবার একটু দীর্ঘশ্বাস ফেলে প্রদীপ বলল, কি বলবো বলো মায়ের কথা, ইচ্ছে করেই তোমায় বলিনি, শুনলে তোমার মনটাও খারাপ হয়ে যাবে, আবার একটা অশান্তি সৃষ্টি হবে। তবে আমি যা বলার বলে দিয়েছি, প্রতিবাদও করেছি। টুনি জন্মানো দু একদিন পরে মা যখন আমার কাছে এসে বলল, তোর বউটা না ভীষণ অপয়া, প্রথমেই একেবারে মেয়ে সন্তান, আমার পেটে তো বাবা তিন তিনটে পুত্র সন্তানের জন্ম হয়েছে, আর আমার ঘরের বউ হয়ে কিনা প্রথমেই মেয়ে, বংশটা তাহলে বাড়বে কি করে শুনি? মুন্নি তো এইসব কু কথা শুনে যেন আকাশ থেকে পড়ল। ওর কাছে এটা এক প্রকার কল্পনাতীত বলেই মনে হলো। আজকের দিনেও কেউ যে এইভাবে ভাবতে পারে ওর ধারণাতেও ছিল না। প্রদীপকেও জিজ্ঞেস করলো, তুমি তখন কি বললে? আমি বললাম, তুমি নিজে কি একবারও ভেবে দেখেছো? তুমি নিজে কি একজন মেয়ে হয়েও তুমি কন্যা সন্তানের জন্মের সমালোচনা করছো? আজকের দিনেও তোমার কি মনে হয় মেয়েরা ছেলেদের থেকে কোন অংশে কম? আর এটা কি মুন্নির হাতে আছে যে তুমি ওর উপর রাগ করছো? ঠিক আছে, ওর সাথে তোমার কোনোদিনও কথা বলতে হবে না, আর আমার মেয়েকেও তোমার ভালোবাসতে হবে না। এইভাবেই মানসিক একটা অশান্তিকে বয়ে নিয়ে কাটছিল শাশুড়ি বউয়ের দিন, মাস, বছর। 3 বছরের মাথায় টুনিকে যখন একটা নামি ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করানোর তোড়জোড় শুরু করলো মুন্নি আর প্রদীপ, সেই সময় মুন্নির শাশুড়ি মায়ের কুৎসিত স্বরূপটা দ্বিতীয়বারের জন্য আবার যেন বেরিয়ে এলো। মুন্নির সামনেই ছেলেকে উনি বলছেন, টুনিকে একটা সাধারণ স্কুলে দিলেই তো হতো, মেয়েদের আবার এত ঘটা করে লেখাপড়া শেখানোরই বা কী দরকার শুনি? ও কি সংসারে কোনো কাজে আসবে? বিয়ে হলেই তো চলে যাবে পরের ঘরে। এই কথা শুনে প্রদীপ গেল মস্ত চোটে, মুখের পরে একেবারেই শুনিয়েই ছাড়ল, মা, টুনির ব্যাপারে তোমার অত ভাবতে হবে না, ওর মা বাবা যতদিন বেঁচে থাকবে ওর ভালো মন্দ তারাই ভাববে, আর তোমার ধ্যান ধারণা নিয়ে চললে ও তো মানুষ না হয়ে অমানুষই থেকে যাবে, আর সেইটা তো আমরা হতে দিতে পারি না। টুনি এখন ক্লাস 2-এ পড়ে। ঠাকুরমার সাথে প্রথম প্রথম মিশতে চাইলেও মুন্নি তাতে প্রশ্রয় না দেওয়ার ফলে ওইটুকু মেয়ে হয়েও টুনি বুঝতে পারে ঠাকুমা যে ওকে খুব একটা ভালোবাসে না। এর মধ্যেই আবার মুন্নি সন্তান সম্ভবা, নিজে থেকে তো ওর জানানোর প্রশ্নই নেই। তবে শারীরিক ক্রম পরিবর্তন চাক্ষুষ করে শাশুড়িমা যেদিন বুঝতে পারলেন, তারপর থেকেই উনি স্বভাবসুলভ ভঙ্গিতে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে লেগে গেলেন পুত্র সন্তান আগমনের কামনায়। এমনকি দিন যখন প্রায় আসন্ন, সেই সময় একদিন প্রদীপকে ডেকে বলেই ফেললেন, এবারে যদি আবার সেই মেয়েই হয়, আমি কিন্তু আমার বাড়িতে আর তোমাদের থাকতে দেব না, নিজেদের আস্তানা তোমরা নিজেরাই খুঁজে নেবে। কথাটা মুন্নির কানে যাওয়ার সাথে সাথে ও একেবারে তেলে বেগুনে জ্বলে উঠল। রক্ত মাংসের একজন মায়ের পক্ষে কি লিঙ্গভেদে সন্তানের প্রতি এরম বৈষম্যমূলক অমানবিক মনোভাবের কথা মাথা ঠান্ডা রেখে শুনতে পারা সম্ভব? এবারে তাই ও আর চুপ করে থাকলো না, মুখে একটা বাঁকা হাসি নিয়ে তৎক্ষণাৎই শুনিয়ে দিল, ছেলে বা মেয়ে সে তো আমাদের হাতে নেই, মেয়ে হলে তো তুমি বলেই দিলে এই বাড়িতে আমাদের জায়গা হবে না, আর তোমাকেও এখন বলে রাখলাম, ছেলে হলেও আর এই বাড়িতে আমরা থাকবো না। তোমার এই ঘৃণা মানসিকতাও আমরা আর সহ্য করতে চাই না, অন্য কোনো জায়গায় বাসা ভাড়া নিয়েই একেবারে চলে যাব। প্রদীপও এই সময় স্ত্রীকে সমর্থন করে ওর ওই কঠিন প্রতিজ্ঞাটাকেই অনুমোদন দিল। দুজনের কাছ থেকে যৌথভাবে এরম প্রতিবাদের সম্মুখীন যে উনাকে হতে হবে উনি সেটা কখনোই অনুমান করতে পারেননি। খানিকটা অপ্রস্তুত হয়ে তাই বললেন, না না, ছেলে হলে তো বাড়ি ছাড়ার কোনো প্রশ্নই নেই, বংশকে যে ধরে রাখবে সে কেন বাড়ি ছেড়ে যেতে যাবে? যাই হোক, যথাসময়ে মুন্নি দ্বিতীয় সন্তান প্রসব করল। সুস্থ সন্তানের জন্মগ্রহণে স্বামী স্ত্রী খুবই খুশি। আনন্দে বাড়ির সবাইকে মিষ্টিমুখও করালো প্রদীপ, দাদা, বৌদি, ভাইপো, ভাইজি সবাইকে, এমনকি মাকেও। তবে হাসপাতাল থেকে ছুটি পেয়ে মুন্নি আর নিজের বাড়িতে ফিরল না। সদ্যজাত পুত্র সন্তানকে নিয়ে চারজনে মিলে সোজা গিয়ে উঠল ওদের পূর্ব নির্দিষ্ট ভাড়া বাড়িতেই। শুনছিলেন আজকের গল্প প্রতিবাদ, কলমে গৌতম নারায়ন দেব। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।